আমার নজওয়ান সাথীরা আমার বাফ আমার ভাই আমার বন্ধু নিজের দিকে নজর দেন ছেলেটার দিকে নজর দেন মেয়েটার দিকে নজর দেন আখেরাতের ফিকির করেন দুনিয়া এই ঘর বাড়ি খাট পালং সোফার মিলাইয়া তার চাইতে বেশি উত্তম হবে আখেরাত মিলান দুনিয়াও হয়ে যাবে দুনিয়া থেমে থাকেন দুনিয়া থেমে থাকেন যাকে আল্লাহ যা বরাদ্দ দিবেন তা দিয়েই দেবেন তাই এসেই যাবে কসম আল্লাহ আপনি শুয়ে থাকলেও আপনার জন্য বরাদ্দকৃত রিজিক এসেই যাক আপনি যদি বলেন না পরিশ্রম না করে তাহলে আমি শুয়ে থাকি আসুক না না লেখা সিস্টেম পরিচালনা কাম কাম করবেন আর উনি কাজ করতে চায় ওই সুযোগ পাচ্ছে না উনি অসুস্থ উনি প্যারালাইজড উনি পঙ্গু তাহলে ওই বেটারে অসল করে দিল যিনি আমনারে সচল করছে তিনি কথা বোঝেন নাই আপনি সহজ হিসাব আপনি বলে না আচ্ছা আমি ঘুমায় তাই চাই কইতে আইয়ে বাদ আপনি ঘুম আপনি বাপও তো ঘুমাইতে থাকতেন আপনার তাকদিরে তো এবাবে আপনার রিজিকই তো আপনি কোথায় নিয়ে যাবে ওখানে নিয়ে যাবে আল্লাহর ফায়সালা ইঞ্চি ইঞ্চি আল্লাহর ফায়সালা তো হিসাব করে যে পরিশ্রম করবে সেটাও লেখা কে পরিশ্রম করবে না সেটাও কি আছে লেখা আছে আল্লাহ বুঝদান করে অতএব খুব বেশি কারাকারি করে লাভ না রিজিক বন্টন করে রিজিক কি করা আর রিস্কু মাকসুম একদম বন্টিত হয়ে গেছে আল্লাহি লানতামু দা নাফসান হাতা কাসতাকমিলা রিযকহা আল্লাহর নবী বলেন আল্লাহর কসম একটি আত্মা একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোন আত্মা তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে বাতেই লোকমা না খাইয়া আপনার বাফের ক্ষমতাও নাই আমি মরে যাই আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন না আমি খাইতে বসি ভাত আমার প্লেটে ভাত নিয়ে আমার বাচ্চা বাহিরে খেলে দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে আইসা এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় দিয়ে যায় বাকি ভাত আমি শেষ করছি তা আমার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়েরই ছিল আমি তাকে যথাসময়ই নেওয়ার জন্য পাঠাইছি তুমি যদিও ভাবছিলা ফুরা ভাত তোমার কিন্তু না মাঝের এক লোকমা তোমার মেয়ের হ্যাঁ রিজিক বন্টিত হয়ে আছে রিজিক ভন্টিত হয়ে আছে ইন্নারব্বি আবসুতুর রিস্ক আলী মাই নেশা ও আল্লাহ বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এ এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানির চাকরি করে এক রুমে থাকে ষোলো বছর আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আরেকজনে ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত করেছে একবার সত্যি নিজে কইছে কী ফ্যান আরেকজন এক রুম এক দেশে এমন হলো কেন ফয়সালা কোথায় আরে ফয়সালা কোথায় এটা বুঝতেই হবে বাপ এটা বুঝতেই হবে দুনিয়া নিয়ে কারা না দুনিয়া নিয়ে না দুনিয়া নিয়া কারাকারী না দুনিয়ায় সেই জানে দাওয়াত মুরব্বী ছিলেন আহা সোনার মানুষ ছিলেন আলোকিত মানুষ ছিলেন হজরত উনি বলতেন বাপ মসজিদের ছাদে মনে করেন পাঁচশো লিটারের একটা পানির টাঙ্কি আর নিচে করার জন্য দিছে তো হজরত উদাহরণ দিতেন আর কি যে পাঁচটা ট্যাপ দিয়া মানুষ উজু করে এখন পানি শেষ উজু করতে করতে পানি কি হয়ে গেছে আর কয় লিটার শেষ হয়েছে আচ্ছা এখন মুসল্লি একটু বেশি দেখা মসজিদ কমিটি বলল যে না কষ্ট হয় বললো উজু করতে মুসল্লিদের আরো পাঁচটা ট্যাপ লাগা তো আরো পাঁচটা ট্যাপ লাগাইছে অন ট্যাপ হয়েছে কয়টা এখন মুসল্লিরা উজু করে দশটা ট্যাপ দিয়া ফানি শেষ হয়েছে এখন ফানি শেষ হয়েছে কয় লিটার ধরমীয় আগে না ফাঁসটা থাকতে না পাঁচশো লিটার এখন এক হাজার লিটার লিটার টাঙ্কি কয় লিটার এনে ট্যাপ যদি আরো দশটাও বাড়ায় ফানি শেষে যে কদ্দুর এই কথা আমরা যত দাম দেয় বাড়ান শেষ হর্যন্ত একত্র করলে এই আঠারোটি এক তিনশো আঠারো অথবা কি নয় দুগুণে আঠারো কথা বুঝিনি আঠারো হয়েছে আর অথবা নয় নয় আঠারো হয়েছে আর আঠারো তার মানে আঠারো ঠিক হয়তো তিনশো আঠারো অথবা নয় দুগুনে আঠারো অথবা ডাইরেক্ট কি মানে দান্দা বাড়াইয়া লাভ বাড়াই তৈরি ওই টাঙ্কি আসমানে বাড়াইতে হবে কোরান উল স্পষ্ট কোরানের আয়াত আছে অফিস সামাই ইরিশ হুকুম এটা ডাইরেক্ট বাংলায় কইছে আল্লাহ আমার শাহ আরিফ বিল্লাহ হকিম মুনাফ আল্লাহ মা মুস্তি মুশতাতুনবি কাশিমী এ হুজুর মাঝে মাঝে মহব্বত কথাটা বলে কোন কথা একদম খুব স্বাভাবিকভাবে যখন আল্লাহ বলছেন মনে হয় যেন বাংলায় বলছে আল্লাহ বলে অফিস সামা ইরিশ হুকুম বান্দা তোমাদের রিজিক আসমানে আসমানে আসমান কোথায় বলেন না এ খেতে না গার্মেন্টসে না মেলে না ফ্যাক্টরিতে না এগুলো সব আল্লাহর ফায়সালায় আসমানি ফায়সালায় এখানে উৎপাদিত হচ্ছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমি আমার এই কথাটাই হৃদয়ের সবটুকু দিয়ে বুঝাইতে চেষ্টা করলাম শুধু কেবল দুনিয়া নিয়ে কারাকারি করা না শুধু নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত না জিন্দগি বাফামার যুবক ভাই তোমার কাছে আমার অনুরোধ মুরব্বী বাবা আপনাদের কাছে আমার অনুরোধ কাজে লাগাইলেও এই হায়াত নষ্ট করে দিল এই হায়াত বন্ধু গড়িলেও এই হায়াত নষ্ট করল এই হায়াত না আপনি আবার ফিরে আসবেন না আমি আবার ফিরে আসব দোস্ত আমার হায়াতকে কদর করে জিন্দিগিকে কদর করেন আর আসবেন না আপনিও আর না আমিও এবার আমার এই আয়াতের তর্জমাগুলো শুনেন তাহলে আমার কথা শেষ আমি কয়েকটা আয়াত ছোট্ট ছোট্ট আয়াত পনেরোটা আয়াত করছি অল্প সময় আমি কথা শেষ করে দিচ্ছি মূলত এখানে উনত্রিশ নাম্বার পারা কোরআনুল করিমের পঁচাত্তর নাম্বার সুরা সুরাটার নাম হল কেয়ামাহ মানে কেয়ামত কেয়ামত আর কি এই শব্দটা এই সুরাটার নাম কোরআনুল করিমের মধ্যে পুরা কোরআনে তিরিশ পারা কোরআনে মৌলিক আলোচ্য বিষয় হলো তিনটা মোটা দাগে এই তিনটারই বিস্তারিত আলোচনা ব্যাখ্যা হলো কোরআন তিন কথা মূল আলোচনা করা তাও কি কৈছি এই তিন কথা পুরা কোরআনের বক্তব্য এই তিন কথা আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লামের তেইশ বছরের সমস্ত কথা জিন্দিগির খোলা বুঝছেন কি না পুরা ইসলামের সারাংশ এই তিনটা তাও হেঈদ রিসালাত আখ্যা তাও হেঈদ কি তাও হেইদ হলো লা ইলাহা ইল্লাহ্লাহ এই মা এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর যত দাবি লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনার কাছে যা যা দাবি করে এই সবটা আদায় করা পালন করা এটা পালন লা ইলাহা ইল্লাল্লা এই কথা আপনার কাছে দাবি করে শুধু এই শব্দটা মুখস্থ রাখবেন আর বাকি যা মঞ্চে তাই করবেন এটা না লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে দাবি করে যে তাও মানে একত্ববাদ এক আসমানে সাত আসমানে সাত্তবক জমিনে কায়েনাতের যেখানে যা তা হচ্ছে শুধু একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার মাথার চুল থেকে পায়ের নুখ পর্যন্ত আমার দেহের ভিতর বাহির নিয়ন্ত্রিত হচ্ছে শুধুই একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার জিন্দিগির হাসি কান্না আনন্দ বেদনা দুঃখ সুখ প্রয়োজন অপ্রয়োজন আমার চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সুখ দুঃখ সবকিছু আমার ভিতর বাহির পূর্ণ করবেন পূরণ হবে যার মাধ্যমে তিনি শুধুই একজন আল্লাহ এটাই তো এ কথা দিলে বসান এই কথা দিলে বসান দাওতলিগের সাথীরা এই পৃথিবী ঘুরে ঘুরে সবচেয়ে বেশি আল্লাহর বান্দাদের কলজার মধ্যে এই কথাটা বসাইতেছে সকালেও বলে জোহরের পরে বলে আসরের পরেও বলে মাগরীবের পরেও বলে মাখলুক থেকে কিছু হয় না ভাই মখলুক থেকে কিছু হয় না মখলুক কিছুই করে না ডানে মামে উপরে নিচে আমরা যেখানে যা দেখি এগুলো কিছুই করে না করে যা শুধুই আল্লাহ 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 এই কথা টানা চল্লিশ দিন কলিজার মধ্যে বসায় টানা একশো দিন চার মাস কলিজার মধ্যে বসায় লোকটার দিলে বসে যায় জিন্দিগি সুন্দর হয়েছে হ্যাঁ পরীক্ষিত দেখো পরীক্ষিত পরীক্ষিত এই জন্য ওলামায় তত্ত্বাবধানে নিজ নিজ অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ ওলামায় কেরামের তত্ত্বাবধানে মশুয়ারায় পরামর্শ নিয়ে দাওয়াত তাবলিগের সাথে জুড়ে থাকবেন বলেন ইনশাআল্লাহ দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা জানেন দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা বলেন কত তারিখ ফেব্রুয়ারি ফেব্রুয়ারি কর না কেন দুই তিন চার ফেব্রুয়ারি বলেন কত তারিখ বিশ্ব ইজতেমা আল্লাহ কবুল করেন আপনারা আমরা সবাই যাবো তো বলতেছিলাম এটা কলিজার মধ্যে বসান নবী সাল্লাম বলেন আল্লাহ নবী বলছেন লামিয়ান ফাউ ইল্লা বিষয় ইন কাদকাতা বাহুল ওয়াহু লা আল্লাহ্ নবী বলেন উন্মত শোনো গোটা পৃথিবী যদি একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় তোমার একটু উপকার করবে কিছুই করতে পারবে না তোমার কেবল সেই উপকারটাই হবে যেটা আল্লাহ তোমার জন্য তকদিরে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছে বলা বিজতামা আলা ইনাদুররু কা বিশাই ইন কাদকাতাবাহুল লাম ইয়াদুরু কা ইল্লা বিষাই কাদকাতা বাহুল্লাহ আলাইকা সবাই মিলে যদি এটাও সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে বিপদে ফেলবে মুসিবতে ফেলবে আল্লাহ নবী বলেন কোন মসিবত তোমার আসবে না আসবে কেবল সেই মসিবতটাই যেটা আল্লাহ তোমার জন্য তকদিরে লিখে রেখেছেন রুফি আতিল আকলাম জাফফাতিস শরুফ নবীজী বলেন এই কথার পরে তকদিরে যেমন এইখানে হিলফুল ফুজুল যুব সংগঠন নাগরাফারা ফৈটাদি এ এরপরে আর লেখা নাই আসেনি এরপরে নিচে কি আর কিছু এখানে এসে লেখা এটা কি আল্লাহ রসুল বলেন তকদিরের লেখা এই গোটা আল্লাহর সৃষ্টি আল্লাহ ব্যতীত যত সাই সব কিছুর নাই কথা এটা আল্লাহ ব্যতীত যত কিছু সব কিছুর কি আছে এ গাছ মাছ আকাশ জমিন হ্যাঁ এই মশা মাসি ফিপরা যা কিছু আছে আল্লাহ সৃষ্টি নদী সাগর সব কিছুর কি আছে এই নদীতে কতদিন জোয়ার আসবে এটা লেখা আছে কতদিন ভাটা আসবে এটা লেখা আছে তাকদির শুধু মানুষের না মা আল্লাহকে বাদ দিয়ে যা সবকিছুর তাকদির আছে ও ফিফারও তাকদির আছে বেটা আমার থেকে বাচ্চা গেছে গেলে ঠিকই না বলেন না হ্যাঁ মশা আমার কামড়ায় গেছে আমি পারসিনা ধরতে এই তাকদীর লেখা আছে ফয়সালা আছে তো এই কথার পরে যে makhluk তোমার কোনো উপকারও করতে পারবে না makhluk তোমার কোনো ক্ষতিও করতে পারবে না এই কথা লেখার পর আল্লাহ তাআলা তাকদীর লেখার যেই কলম এটা উঠাইয়া ফেলছে তাকদীর লেখার যেই কালি এগুলো ফেলা দিয়েছে মানে এর আর কথা না এই কথার উপরে তাকদীর শেষ হইছে যে মখলুক কিছুই করে না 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 নাও পক্ষেও বিপক্ষেও না যা করে কে করে আল্লাহ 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 করে আল্লাহ বলে তো ডাক্তারে চিকিৎসা করলে রুগী ভালো হয় এই ডাক্তারে চিকিৎসা করলে রুগী মারাও যায় যে হাসপাতালে রুগী সুস্থ হইয়া বাড়ি যায় এই হাসপাতাল থেকে রুগী ময়রা অ্যাম্বুলেন্স ঠিক না বলেন তাহলে বুঝা গেল মাখলুক থেকে কার থেকে এই সহজ কথা বললাম তাও হি রেসালাত কি রেসালাত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হসেন তার মানে মাথার চুল থেকে পায়ের নখ জিন্দিগির পুরাটা এই দেহের সবকিছু এবং আমার জীবনে একেবারে ঘর থেকে দেশ জাতি রাজনীতি ঘর পরিবার সমাজ আচার আচরণ বাজার ব্যবসা লেনদেন হাসি কান্না আয় উপার্জন সামাজিকতা অনুষ্ঠানাদি পাড়ি সমাজের আমার জিন্দিগির আমি এক মানুষ জীবনে যা করব ঘরে কিংবা বাইরে হাটে কিংবা মাঠে বাজারে কিংবা ব্যবসায় আয়ে কিংবা লেনদেনে দেশে কিংবা রাজনীতিতে সবকিছু একজন রসুল মোহাম্মদ সাল্লাম ওনার দিক নির্দেশনায় উনার সুন্নতে ওনার তরিকার উপরে করা এভাবে জীবনটাকে গঠন করা এটার নাম রিসালাত এটার নাম মিসাল কোনোভাবেই বাপ এই কথা বলার কোনো সুযোগ নাই ইসলামকে কোনো একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করার কোনো অনুমতি নাই এটা ইমান থাকবেন ইমান থাকবেন সোজা কথা হুজুরে এর দূর পর্যন্ত কইতারবেন এর বেশি যাইবেন না না এই কথা বলার সুযোগ নেই এটা কুফুরি কুফুরি ইসলামকে রাজনীতিতে টাইন্যেন না ইসলামকে এলাকার টাইন আইনেন না ইসলামকে বাজারে টাইনে আইনেন না ইসলামকে হাটে না আইনেন না ইসলামকে ওইখানে না না এটা যদি আপনি বিশ্বাস করে কন এটা যদি আপনার কলজার থেকে কয়ে থাকেন আপনার ইমান কথা বোঝেন না সাবধান হ্যাঁ অপ্রিয় হইতে পারে কোনোটা কোনোটা আপনার অপছন্দ হইতে পারে কোনোটা আপনার গায়ে লাগতে পারে কোনোটা আপনার নেগেটিভ হইতে পারে কিন্তু এর মানে ইসলাম আল্লাহর কোরআন শরীয়তের বিধান রসুল উল্লাহর সুন্না জিন্দিগি আপন ধারায় চলতে দিতে হবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে কোনো কিছু কোনো কিছুতে এই দাড়ি রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের বিধান কিনা কথা বলেন না বিধান কিনা আপনি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করলে হবে আপনি এটাকে অবজ্ঞা করলে হ্যাঁ হুজুর আর ওয়াজ নাই ঘুরে ফিরে কেবল দাড়ির কথা বলতেছেন আর কোনো আছে এটাও একটা ওয়াস আপনি এটাও হুনেন এরপর একটি হুনেন অসুবিধা কি আরো কম আপনি থাকলে তো আমি আরো কম অসুবিধা কি কথা বোঝেন নাই আমি এই যে এই যে এই কথাটা আপনি এটা কি বুঝাইতে চাইলে এটা কি বলতে চাই আমি একবার একজনকে বলছিলাম যে আমি এই বলতে পারবো না ওই বলতে পারবো না একটা কাগজ লিখে দিয়েছি উনি এডি ইডি তাই আমি নাশাল যেডি যেডি কওয়া যাবে না এরপরে নিচে লিখে দিছে কোরআন সুন্নার কথা বলবে তো আমি বললাম এগুলো তো বাদ দিলাম কোরআনার কথাগুলো এডি বাদ দিয়া কি হইতে পারে আঙ্কেল আপনি যদি মিনিট দেন যে এগুলো হইল কোরআন হ্যাখ্যা করবো মূল বক্তব্যটা শিরোনামটি আপনি কইয়া দেন যে এটা কি কইতাম আপনি এগুলো কি আর আমরা জানি না জানলে কাগজ এটা তো একটা স্ববিরোধী কথা হইল স্ববিরোধী কথা না আপনি জানেন না এটা বোঝেন আবার আপনি আইন কানুন দেখাইতে আসেন তো এটা আপনি কি বুঝে আইন দিলেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করে এটা ইনসাফ না বরং জীবনের সব কিছু রসুল্লা সালেই সুন্নার আলোকে দিক নির্দেশনার আলোকে পালন করা এটা ইনসাফ এটাই দিন এটাই ইসলাম এটাই শরীয়ত এটাই নাজাক এখানেই জান্নাত আমার ঘাটতি আমাকে মেনে নিতে হবে আমার কমতি আমাকে এটা মেনে নিতে হবে মেনে নিতে হবে কিনা বলেন হ্যাঁ স্বীকার করতে হবে এটা আমার কমতি এটা আমার ঘাটতি অবজ্ঞা করা যাবেন তুচ্ছ তাচ্ছিল্য করা যাবেন টিটকারি মস্কারি করা যাবেন ইসলামের একটা ছোট্ট জিনিসকেও তুরস্কার করা তুচ্ছতাচ্ছিল্য করা ইস্তেহ যা করা এটা কুসুল আপনি যে জানেন ওলামায় এটা স্বরে হাঁ এদের কুফুরি কুফুরি আপনি যা কিছু ইসলামের নিদর্শন তার একটি জিনিসকেও ইসতেহেজা আপনি পালন না করা এটা হলো কবিরা গুণা আর অবজ্ঞা করা কুফুরি একদিন মসজিদে মোয়াজিন বেচারা পাগরি মাথা দিতেছে

টাইলস না দিলে আমরা নামাজ পড়লাম বলে কেমনি বাপ রে বাপ আপনি এটা কি বললেন কাকে তিরস্কার করলেন আমার এই দুই চোখে আমি দেখছি এই চোখে ভদ্রলোক কোটি কোটি টাকার মালিক প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান উনি জানাজা পড়ছে জানাজার আগে ইমাম সাহেব স্থানীয় একজন ইমাম সাহেব কবরের আযাবের দুইটা কথা কইছে ওই উনি একটু চার পাঁচ মিনিট বলাতে দুই চারজন নেতা বক্তব্য দিতে পারে না হইতে পারে না যে জানা আগে দিয়েছে কুদুর কথা কয় কথা বুঝছেন কিন্তু এটা কোনোভাবেই সুন্নত না সুন্নত কোন তরিকা না কেমনে কেমনে চালু হয়ে গেছে যাই হোক তো ওই ইমাম সাহেব কবরের আজাবের কথাটা বলাতে হতে পারে দুই চারজন নেতার বক্তব্য দিতে কি হয়েছে একটু সময় হয়েছে না বা পারছে না দিতে এই জায়গাটার আরো দুজন দূর কথা কইতো ওই ভুল উচ্চারণে কৈয়ারিক কুল্লু নামছি যায় কাতুম আহ আপনি এতটি জানা যা ফরেন আপনি কদ্দুরে এই লাইনটাও ঠিক করতে না এ কথাটা সম্পর্কে ঠিক করতেন যে আমি যেহেতু প্রায় জানাজা ফরম লাগে হ্যাঁ এটা তো কদ্দুর ঠিক করিনি এটাও করতে হলেন তো যাই হোক উনি ডাইকা ইমাম সবকে বলতেছে আমি নিজে দেখছি উনি ডাইকা বলতেছে হুজুর কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখে মুসলমানের বাচ্চা জানাজা পড়ছে অহংকার করে গেলেন দুনিয়াতে আর কি মরতেন না আপনি কবরে যাইতেন না শেষ পর্যন্ত না ফেরে মেরে দেখবে না কবরে আল্লাহ আমাদেরকে বুঝতাম আমার বাপ আমি দিল থেকে বলতেছি অন্তর থেকে পুরা দিন রসুল্লাহামের সুন্নাতকে নবীজির কোন তরিকাকে কোন কথাকে আপনি প্রথম ধাক্কায় ফেলে দিবেন কথা রচিন কিনা বলেন মাথা নোয়াই ফেলবেন নত নিজে নিজেকে ছোট করেন এরপরে ভাবেন আমার এই ত্রুটির সমাধান কি করতে পারি ঠিক কিনা বলেন আল্লাহর কাছে বলেন মাওলা আমি যে এই কারণে পারতেছি না আপনি তৌফিক দেন আপনি সুযোগ দেন আপনি ব্যবস্থা করেন আল্লাহ চাইলে ব্যবস্থা করেন তাহলে রিসালা তিন নম্বর হল আখেরাত তিন নাম্বার হল কি আখেরাত মানে জীবনের সব কিছুকে আখেরাতকে মাথায় নিয়ে আমাকে মরতে হবে কবর হাসর মিজান ফুলসেরাত আমার হিসাব আমার আমল নামা ফুলসেরাত পার্ক জান্নাত কিংবা জাহান্নাম এইটাকে মাথায় রাইখেই আমার হাঁটা চলা আয় উপার্জন স্ত্রী সন্তান সংসার আমার চলা, ফেরা, আচার অনুষ্ঠান বাজার ব্যবসা লেনদেন মানে কোনো কিছু করতে গিয়ে আমার যেন আখেরাত ক্ষতিগ্রস্ত না ইননা দারাল আখিরাত লাহিয়াল হায়ওয়ান আল্লাহ বোঝে বান্দা ওই আখেরাতটাই হলো বেঁচে থাকা দুনিয়া তামাশা কোরআনের স্পষ্টায় উমাহাদিহিল হায়াত দুনিয়া ইল্লা লাহবুম ওয়া লাঈব আল্লাহ বান্দা দুনিয়া আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলাধু অতএব দয়া করে আমার সময় নাই আমি আর বারাত পারছি না কিন্তু এ কথাটাই আপনাদেরকে বুঝাইতে চাই আমার সব কিছুর মধ্যে আখেরাতকে সাথে নিয়ে সামনে নিয়ে যদি জীবন চালাই আল্লাহর কসম দুনিয়ার সব প্রয়োজন পূরণ হবে আখেরাতের জান্না মিলে যায় আপনি ঠকবেন না বাপ হজরের নামাজ পড়লে কেউ ঠকে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কেউ ঠকে নাই দোস্ত হারাম উপার্জন করে কেউ লাভবান হয় নাই গুণা কাউরে তৃপ্তি দেয় না গুনা কাউরিতে কোন সুদক্ষুর তৃপ্তিতে নাই কোন ভুস্খুর তৃপ্তিতে নাই কোন কিস্তিওয়ালা তৃপ্তিতে নাই নব্বই হাজার টাকা ইনকাম করে ষাট হাজার সত্তর হাজার মাসে ন্যূনতম কামাই আমি নিজে জিগাইছি কাকু কিস্তি কয়ডা ডা কিস্তি চলে সাইটটা মাসে ইনকাম সত্তর হাজার তাহলে সত্তর হাজার টাকা ইনকামের পরে যদি কিস্তি চলে সাইটটা আমার মসজিদের ইমাম সাহেবের বেতন দশ হাজার আট হাজার এবর্ডার কিস্তি চলার কথা কয় না কিন্তু ইমাম সাহেবের কোনো কিস্তি নাই ঠিক কিনা বলেন না ইমাম সাহেব কিস্তিও নেয় না এসার নামাজের পরে ফজর পর্যন্ত চুরিও করে না ডাকাতিও করে না বেটা মালিকের ঘরে সেজিদা করে আল্লাহর ঘরের গোলামি করে খুদার তিরিশ দিন দশ হাজার টাকা দিয়ে বউ বাচ্চা নিয়ে ইজ্জতের সাথে হাসি মুখে ধোয়া সাদা পরিষ্কার পায়জামা পাঞ্জাবি পরে আল্লাহর জিন্দিগি আল্লাহর দুনিয়ায় জিন্দিগি কাটায় ফেল ওনার কিস্তি লাগে আমার একবার একজনে কইছে ক হুজুর রে আল্লাহ সালা এরকম কইছি আর একজন কইয়ে উঠছে আরে আমি কিন্তু আমি কি ইবলিসে চালাই আমি কি শয়তানে চালাইনি

আপনি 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 সুখ পাইতেন তৃপ্তি পাবেন তৃপ্তি এক সাগর আটলান্টিক মহাসাগরের সব পানি যদি কোনো নেশাখোর দেওয়া হয় সব পান করার পরেও তার তৃপ্তি হবে না কিন্তু এক গ্লাস পবিত্র পানি পান করে তৃপ্ত হয়ে যায় হেলা সারা পৃথিবীর একশো কোটি নারী যদি আজকের অসভ্য উলঙ্গ ছবি দেখে যেই যুবক এরে যদি একশো কুঠি নারীও উলঙ্গ করে দেখায় কসম আল্লাহর এই জানোয়ারের তৃপ্তি হবে না কিন্তু একজন পুরুষ সত্তর বছর নব্বই বছর একজন হালাল স্ত্রী দিয়া তার জিন্দিগি কাঠায় হালাল তৃপ্তি দেয় হারাম কি দেয় না আল্লাহ আমাদেরকে বুঝতাম অতএব আখেরাতকে বাদ না দাও যুবক বন্ধু তুমিও না বুড়া বাফ আপনিও না পর্দার আড়ালের মা বোন আপনারাও না আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন